হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। অবারিত সবুজের প্রাকৃতিক দৃশ্য। আসলে এখন আমরা যারা শহরে বসবাস করি এই দৃশ্যগুলো খুব কম দেখা যায়, যার কারণে আমরা প্রকৃতির ডাকে অনেক সময় হ্যাঁ ছুটে আসি গ্রামগঞ্জে এই দৃশ্যগুলো দেখার জন্য। আসলে এখানে আমাদের খাবারের উৎস গ্রামগুলো, যেখানে সারি সারি ধানের মাঠে ধান উৎপাদন হয়, সেখান থেকে চাল হয়, সেগুলো আমরা খেয়ে থাকি। হ্যাঁ, আর এগুলো আমাদের গ্রামের একটু ঐতিহ্য। দেখুন কি সুন্দর ধানের জমি, দেখলেই ছুঁয়ে দেখতে ইচ্ছে করে, তাকালেই মনে হয় ছুঁয়ে দেখি। দেখুন সবুজের সমারোহ। আর সারি সারি খেজুরের গাছ, যে খেজুরের গাছ থেকে খেজুরের রস তৈরি হয়, মিষ্টি রস অনেক সুস্বাদু, এবং এখান থেকে সেই রস থেকে গুঁড়ো তৈরি হয়, হ্যাঁ, যেটা আমরা পিঠা পায়েস পুলি খেতে ব্যবহার করে থাকি শীতের দিনে। এটা খুব একটা সুস্বাদু একটি জিনিস এবং স্বাস্থ্যের জন্য খুব উপকারী।
প্রিয় দর্শক দেখেন গাছের থোকায় থোকায় খেজুর ধরে আছে।
হ্যাঁ, দেখেন। তো আজকের মতো এতটুকুই। হঠাৎ করে আসা এই গ্রাম জনপদে আপনাদের জন্য একটু প্রকৃতিকে, প্রকৃতির দর্শন করানোর জন্যই আর কি এই ভিডিও করা। তো হ্যালো গাইস, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।